কি করছো? কি করছো? মুড়ি গুঁড়ো করছো? কই দেখি কেমন করে করছো তুমি, দেখাও। এইখানে কেমন করে করলে হামাল দস্তা দিয়ে দেখি। এরকম করে করে, এরকম করে করে। তুমি পড়ে গেছো? ওর জন্য উপরে উঠে বসে আছো? কে ফেলে দিয়েছে তোমাকে?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর দেখো এখানে হচ্ছে ঘুম থেকে উঠেই বাসি কাপড় ছেড়ে তো বাবুর হচ্ছে খাবার বানাতে চলে এসেছে।
আরে আবার কে ফেলে দিয়েছে? কে ফেলে দিয়েছে তোমাকে?
আর বাবু খেলতে খেলতে পড়ে গেছে, ওর জন্য হচ্ছে আমি যেখানে রান্না করি সেই স্ল্যাবটার উপরে উঠে বসে আছে।
জম্বিটা? কোথায় ব্যথা লেগেছে?
আর যা দুষ্টুমি করে, সারাদিন দৌড়াতেই থাকে, এত পাচার খায়, তারপরে হচ্ছে ওর দৌড়াতে হবে।
করো, তুমি কাজ করো।
তো আজকে যাব হাটে, তারপর হচ্ছে রান্না বান্না হবে ঘরে, যেহেতু রবিবার অনেক কাজ আছে। আর এখানে হচ্ছে আমি বাবুর জন্য সুজি বানিয়ে নিলাম, দুধ দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে যেরকম করে বানাই আর কি বাচ্চাদের জন্য। তো তারপর চলে আসলাম খাওয়াতে। এখানে আমার জন্য নিয়ে নিলাম টোস্ট, দুটো চা। এখানে দেখো ঘর বাড়ি পুরো পয় পরিষ্কার করে নিয়েছি। বাবুকে হচ্ছে খাওয়ানোর আগেই সব কিছু কমপ্লিট করে নিয়েছি। দেখো ঘর দূর একবারে পয় পরিষ্কার হয়ে গেছে আমার, কারণ যাব হচ্ছে হাটে, তো স্নান করে যেতে হবে। তারপর বাবু চুল কাটাবো, অনেক কাজ। তো এখন হচ্ছে একে বসে খাওয়াবো এখানে।
বাবা টাটা, টাটা,
আর তার সঙ্গে দেখো হচ্ছে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল। তো বাবু এখানে যাচ্ছে লাইন দিতে, চুলের দোকানে লাইন দিতে হবে। আর ওর বাবা আর আমি একসাথে গেলাম না ওর জন্য, ওর বাবাকে পাঠিয়ে দিলাম বাবুকে নিয়ে লাইন দিতে।
যাও আমি আসছি।
আর যদি হাটে তাই তো যাবে। তারপর হচ্ছে আমি স্নান করবো এখানে। আমি দুটো টোস্ট আর চা খেয়ে নিলাম। খেয়ে হচ্ছে জামা কাপড়গুলো মিলতে চলে আসলাম ছাদে। ওয়েদারটা তেমন একটা ভালো নয়, দেখে বুঝতেই পারছো এত বেলা হয়ে গেছে, 9:30, এখন তো হচ্ছে 10টা বাজে। যখন আমি খাবার বানাচ্ছিলাম তখন 9টা বাজে, এখন 10টা বাজে। তো অত ঝলমলে নেই, দেখো হালকা হালকা রোদ রয়েছে। তো যাই হোক, রোদ উঠবে পরে হয়তো, শীতের বেলায় তো একটু দেরি করেই রোদ ওঠে। তো এখানে হচ্ছে জামা কাপড়, অনেক জামা কাপড় হয় আমার, প্রত্যেক দিন সকালবেলা অনেক অনেক জামা কাপড় হয়। তো আমি এই যে ছাদে জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পর হচ্ছে এখানে হচ্ছে ড্রেস পরে নিয়েছি। ড্রেস বলতে একটা নর্মাল চুড়িদার পরে নিয়েছি, কারণ বাজারে যাবো তো, তারপর হচ্ছে হাটে যাবো। ওর বাবাকে তো আগেই পাঠিয়ে দিলাম বাবুকে নিয়ে, বললাম তুমি কি লাইনটা দাও। আর এখানে হচ্ছে আমি শ্যাম্পু করেছিলাম আগের দিন রাত্রে, আর চুলটা হচ্ছে রাতে বাঁধিনি। রাতে যদি চুলটা বেনুনি করে রাখি না তো বিচ্ছিরি হয়ে যায় একটা চুলটা। আজকে হাটে যাবো, বাজার যাবো, ওর জন্য হচ্ছে চুলটা বাঁধিনি। দেখো কত সুন্দর সিল্কি সিল্কি রয়েছে। তো আমি হাটে বাজারে গেলে নর্মাল একটা উপরে হচ্ছে চুল বেঁধে নিই, তারপর হচ্ছে চুলটাকে খোপা করে নিই, বেশি কিছু করি না। আর একটু সিঁদুর পরে নিলাম। এই শীতের বেলা মানে সকাল সকাল স্নান করতে যে কেমন একটা লাগে কি বলবো। তারপর আবার ট্যাঙ্কির জল থেকে তো আমি কি করি বলো তো, একটুখানি জল মানে আলাদা যে পাইপটা হয় যেটা দিয়ে খাওয়ার জল নেয়, সেইখান থেকে হচ্ছে একটুখানি জল ভরে নিই, 1-2 ড্রাম ভরে নিয়ে তারপর হচ্ছে সেই জলটা দিয়ে স্নান করি। নাহলে এত সকাল সকাল স্নান করলে তো হয়ে যাবে দফা রফা ঠান্ডা। তো যাই হোক, দেখতেই পেলে যে একটু নর্মাল করে চুল বেঁধে নিলাম উপরে, তারপর হচ্ছে খোপা করে নিলাম। এই রকমের সাজ কমপ্লিট হয়ে গেছে।
তো তারপর নিয়ে হচ্ছে বেরিয়ে পড়লাম হচ্ছে সাইকেল নিয়ে। তো আমার সাইকেল চালাতেই খুব ভালো লাগে, ওর বাবার সাথে গেলে খুব একটা তাড়াহুড়ো করে, ওর জন্য আমি সাইকেল নিয়েই চলে যাই। আর এই যে আমি চলে আসলাম, এখানে হচ্ছে বাবু অনেকক্ষণ ধরে লাইন দিয়ে আছে, ওকে 10টার সময় পাঠিয়েছিলাম, এখন হচ্ছে 11টা বাজে, তো অনেকটা লেট হয়ে গেছে, ওর জন্য ওর আর ভালো লাগছে না এখানে বসে বসে মুড আপ বলে। আমি একটু ভাবলাম তাহলে ক্যামেরাতে আসে দেখি যদি মুডটা ভালো হয়, কিন্তু তাও ওর মুডটা ভালো হচ্ছে না। এখানে দেখো আমার ঘন্টুর চুলগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এখন যেহেতু হালকা হালকা গরমটা পড়ছে দুপুর দিকে, ওর হচ্ছে প্রচণ্ড ঘেমে যায়, ঘেমে ঠান্ডা লেগে যায়, ওর জন্য হচ্ছে চুলটা কাটাতে নিয়ে আসলাম। তো আমার ইচ্ছা ছিল না একদম সরস্বতী পুজোর আগে চুলটা কাটানোর, তবু বাধ্য হলাম কাটাতে। আমার হচ্ছে প্রচণ্ড সর্দি লেগেছে, ওর জন্য খুব কাশি হচ্ছিলো, আমি তাই সাইডে সরে গেলাম। আর হচ্ছে ক্যামেরাটা সেট করা ছিল, আর এখানে ওর বাবা হচ্ছে ওকে ধরেছে। আর এদিকে দেখো চুল কাটা পুরো রেডি। তো আমার খুব ভালো লাগে এই কাটিংটা চুলটার, মানে চুলের এই কাটিংটা আমার খুব ভালো লাগে।
ঠিক আছে চুলগুলো না আরো ছোট ছোট করবে?
আমার ছেলের মুখটা তো বেশ একটু গোলুমোলু লাগে, দেখো মুখটা কত সুন্দর লাগছে, একদম গালগুলো টোপা টোপা, তার সঙ্গে চুলটা হানি সিংয়ের মতো, সত্যি খুব ভালো লাগে আমার দেখতে।
ভালো।
তো বাবু চুল কাটিয়ে নিলাম, কাটিয়ে নিয়ে বাড়ি চলে আসলাম। ওকে একটু স্নান করাবো দেরিতে, কারণ আমার খুব খিদে পেয়েছে। এসে দেখছি মা ভাত ভাজি করেছে, তো মাকে বললাম যে আমাকেও অল্প কটা দাও।
হ্যাঁ, এই দেখ বেগুন, যা দৌড়া।
আর এখানে হচ্ছে মা থালায় করে দিল।
টাল তো টালই পুরো বাবার মতন।
আমি সবজি সবজি কেটে দিচ্ছি, আমি আর মা দুজন মিলেই রান্না করবো। মা হচ্ছে ভাত ডাল করেছে, আমি এখন হচ্ছে পেঁয়াজগুলো কাটছি, কাটতে কাটতে হচ্ছে দুটো খেয়ে নিই, কারণ হচ্ছে স্নান করে গেছে তো সকালবেলা ঘুম থেকে উঠে শুধু চা আর দুটো হচ্ছে টোস্ট বিস্কুট খেয়েছে, দেখলে আর কিছু খাইনি, ওর জন্য খুব খিদে পেয়ে গেছে।
আরে ওঠ, ভাতে কি নুন দিয়েছে?
সঙ্গে বাবুকেও সকালবেলা সেই অল্প একটু সুজি খাইয়ে নিয়ে গেছে।
এখানে বস, এখানে বস। কিসে নুন দিচ্ছি? ভাতে।
এই টাইমে হচ্ছে একটু ফ্রুট খায়, তো ফ্রুটটা ঘরে নেই, ওর জন্য খাওয়ানো হয়নি।
ভাতে নুন হয় নাই, নুন দিচ্ছি না আমি আর নুন দিলাম ভাত।
আর ও বেগুন ভাজা খুব ভালো খায়, ওর জন্য ওকে আমার সাথে দুটো বেগুন ভাজা খাইয়ে দেবো।
পাটা তুলিও না,
আর আমার ক্যামেরাটার সামনে দেখো দুষ্টু ছেলেটা কেমন পা নাড়াচ্ছে, এত দুষ্টু না মানে কি বলবো।
ভাত দাও তোকে, ভাত দাও, পা দুলাও না।
তো আমি এখানে খেয়ে নিই, তারপর হচ্ছে মা আর আমি দুজন মিলে সবজি কেটে রান্নাবান্না করবো। নিয়ে আসলাম হচ্ছে চিকেন, চিকেন রান্না হবে, ডাল হচ্ছে, ভাত হচ্ছে, আর কি হচ্ছে দেখা যাক। আমার হচ্ছে খাওয়া হয়ে গেছে, আমার অনেক লেট হবে রান্না করতে, মাংসটা, কারণ মাংস অনেকটা মাংস তো মশলাপাতি ছাড়াতে একটু লেট হবে, ওর জন্য বাবুকে অল্প করে দেখো বাটিতে চিকেন ভেজে দিলাম।
টেস্টি হয়েছে চিকেন? মাথায় তেল দিয়েছে, কেমন লাগছে মুখটা দেখি, তাকাও এদিকে তাকাও।
আর ওর ঠাম্মিকে বললাম যে তুমি একটু ওকে খাইয়ে দাও, আমি ততক্ষণ হচ্ছে রান্নাবান্নাটা করি।
তুমি খাও, বেগুন বেশি দিও না,
ওকে একটু খাওয়াতে সময় লাগে, 1 থেকে 1.5 ঘন্টা লাগে আমার, ততক্ষণে চিকেনটা হয়ে যাবে। দেখো এখানে পালং শাক, ডাল আর হচ্ছে চিকেন, ওকে ছোটো ছোটো করে একদম আমি হচ্ছে চিকেন কেটে দিই।
চিকেন খাই তো।
তার সাথে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা খুব ফেভারেট, ওর জন্য ওকে হচ্ছে বেগুন ভাজা দিয়ে খাওয়াই। ও মাংস টাংস কিছু লাগবে না, বেগুন ভাজা হলেই হবে।
তো মা ওইদিকে হচ্ছে বাবুকে খাওয়াচ্ছে, দেখালাম তোমাদেরকে। ও বাবুকে একটু ছোটো ছোটো পিস করে চিকেন রান্না করে দিয়েছি। আর এদিকে হচ্ছে রান্না প্রায় রেডি, আমি কেটে কুটে দিলাম। মা ডাল ভাত, তারপর হচ্ছে পালং শাক টাক করলো। আর এই যে আমি চিকেনটা কষাচ্ছি, মানে আমরা যে বড়রা খাবো তার জন্য এই যে চিকেনটা কষাচ্ছি। আজকে একটু ঝাল ঝাল করে কষা কষা করে চিকেনটা খাবো।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। আর বাবুকে এখন যেহেতু একটু বই পড়াই আমি, মানে পড়ুক না পড়ুক আমি একটু বই নিয়ে ওর সাথে বসি, হাসি ঠাট্টা মজা করি।
মাথায় ঝুঁটি, খয়ে খরগোশটি পালাই ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে,
তো এখানে হচ্ছে সেটাই করছি। এখন হচ্ছে সন্ধ্যে 7টা বাজে, তো বাবুকে নিয়ে বসে গেলাম বই নিয়ে আর বাবুকে নিয়ে। আর পাশে ওর বাবা আছে, পিসু আছে, ওদাও রয়েছে, ওদের সাথেও কথা বলছে, তার সাথে বইও পড়ছে।
ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
তো ওর বই পড়া হয়ে গেলো, আমি দোকানে গেলাম।
হ্যাঁ, এমনি হ্যাপি বার্থডে করো, আর চাকু দিয়ে কাটতে হয় না।
আর তখন বাবু হচ্ছে খাবার খাওয়ার জন্য বায়না করছিলো, ওই জন্য আমি ওকে একটা কেক দিয়ে দিলাম। ও খাবে না, নষ্ট করবে, কেক দিয়ে বললাম হ্যাপি বার্থডে করো।
খাও।
ওর ঠাকুমার কাছে নিয়ে আসলো, দাদুর কাছে নিয়ে আসলো, এখানে এসে। আর এখন হবে হচ্ছে মটরশুঁটির কচুরি। সকালবেলা হচ্ছে মানে দুপুরবেলা ওর বাবা হারিয়ালি খাবে বলছিলো চিকেনটার, কিন্তু সময়ের অভাবে হয়নি। এখানে দেখো কচুরির পুরটা বানানো হচ্ছে। তো এই আর বৌদি মানে আমার ননদ, আমি আর শাশুড়ি তিনজন মিলে এখানে হচ্ছে এই রেসিপিটা বানাচ্ছি।
কচুরি করে ওটা আরো ছোট ছোট করে, কিন্তু এটা কচুরি না, এটা রুটির মতন দেখলাম।
এখানে হচ্ছে যে পুরটা বানানো হয়ে গেল, তারপর ওই লুচির মতো করে ভাজবে, সেটা বানানো হচ্ছে। আর তার সাথে হয়েছে হচ্ছে chiken hariyali. চিকেন হারিয়ালিটা হচ্ছে আমি বানিয়েছি, আর ননদ আর শাশুড়ি মা দুজন মিলে হচ্ছে মটরশুঁটির কচুরি বানাচ্ছে।
ইয়ে হয়ে গেছে, এটা একবার দেখিয়ে দিই।
দেখো হারিয়ালিটা, এটা হচ্ছে পালং শাক ধনিয়া পাতা দিয়ে, ওর জন্য সবুজ কালারের হচ্ছে পুরো রেডি। দেখো তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।